নমস্কার বন্ধুরা, আমি পাপাই দা পিজন ইউটিউব চ্যানেলের তরফ থেকে নতুন একটা সেল পারপাস ভিডিও নিয়ে চলে এলাম। থাম্বনেল দেখে আশা করি বুঝতেই পেরেছেন আজকে যা জোড়া থাকবে খুব সস্তা সস্তা যে ভালো ভালো জোড়া দিয়ে দেবো বন্ধুরা, খুব সস্তায় সস্তায় 1200 টাকার মধ্যে সুন্দর সুন্দর জোড়া দেবো। 1200 টাকার থেকে বেশি দামের পায়রা আজকে সেল করবো না বন্ধুরা, ঠিক আছে। তো প্রথমেই দেখে নিন একটা জোড়া কালো দানা নর, একদম গরম নর দেখছেন, মাদিরার সাথে জোড়া নেই, মাদিরার সাথে জোড়া করে নিতে হয়। পাঠা মাদি, চটিয়াল মাদি, একদম ডিপ আইজের মাদি আর কালো দানা চোখের নর। নরের একদিকে ডানায় একটু প্রবলেম আছে বন্ধুরা, তা ডিম বাচ্চা করতে কোনো সমস্যা নেই, ডিম বাচ্চা গ্যারেন্টি। দুটো পায়রাই স্ট্যান্ডিং দেখে নিন, হাই স্ট্যান্ডিংয়ের পায়রা। মাদিটা চটিয়াল, নরটা গরম কালো দানা চোখের নর। দেখে নিন পায়রার কোয়ালিটি। আজকে সব পায়রা বন্ধুরা কম দামে কম দামে থাকবে, 200 টাকা, 300 টাকা, 400 টাকা এরম দামের পায়রা থাকবে। তো চোখের শখ করুন, যেরকমটা বলেছিলাম, নরটা একদম ডিপ কালো দানা আইজের, মাদিটা লাল চোখের পায়রা। তো এবার একটা সবুজ গোলা লাইনের পায়রা শখ করুন বন্ধুরা, এই জোড়াটাও দাম থাকে 1200 টাকা। দেখুন পায়রার কোয়ালিটি দেখুন, খুব সুন্দর পায়রা, 1200 টাকা দাম থাকে মাত্র। আজকের ভিডিওতে যা পায়রা দেখবেন জোড়া সব 1200 টাকা। সিঙ্গেল কিছু একটু দামি পায়রা আছে, সেগুলো কিন্তু আন্ডার 1200। আজকে 1200-র ওপর 1300 টাকার মধ্যে কোনো পায়রা নেই, যা হবে সব 1200, ঠিক আছে। 1200 টাকাই ম্যাক্সিমাম, 200 টাকা থেকে শুরু, 1200 টাকায় শেষ। দেখে নিন পায়রার কোয়ালিটি দেখে নিন, সামনেটা নর, মাদিটা বেরিয়ে গেল। দেখুন নরটা একটু ডিপ আইজের ওপর আছে, মাদিটা একটু লাইট আইজের ওপর আছে। খুব ভালো কোয়ালিটির পায়রা, ডিম বাচ্চা করা পায়রা। তো এবার একটা কালাঙ্কা জোড়া দেখুন বন্ধুরা, এত সুন্দর কালাঙ্কা জোড়া। সামনেটা মাদি, যার পায়ে পর আছে ওটা মাদি, আর পিছনেটা নর। দেখে নিন এত সুন্দর কালাঙ্কা জোড়া, দাম রাখা হয়েছে মাত্র 1200 টাকা। নটটার একটা চোখে একটু লাল ছিট আছে, আমি চোখ দেখিয়ে দেবো যখন বুঝতে পারবেন, টাকি চোখের। বাট এত সুন্দর কালাঙ্কা জোড়া ওভারঅল দাম রাখা হয়েছে 1200 টাকা। এদের পেট দিয়ে কিন্তু কালাঙ্কা বাচ্চাই পড়বে বন্ধুরা। দেখে নিন নরের চোখটা খুব সামান্য লাল আছে, বাট তাও এত সুন্দর কোয়ালিটির পায়রা 1200 টাকায় কেউ দেবে না। তো এবার দেখুন 3 পিস বাচ্চা, ম্যাড্রাস বাচ্চা, চোখ কাটেনি এখনও, জিরো পরের বাচ্চা তিনটে, তিনটে স্ট্যান্ডিং হাই আছে। আমি স্ট্যান্ডিং দেখিয়ে দিচ্ছি, পায়রা একটু ভয় পেয়ে আছে বলে স্ট্যান্ডিং দিতে চাইছে না, কারণ ডানা তো বাঁধা একদিকের, যেহেতু আপনারা ওড়াবেন তাই জন্য আমি ডানা কাটিনি, ডানা বাঁধাই আছে। দেখে নিন পায়রার কোয়ালিটি। এই তিনটে বাচ্চা একসাথে নিলে দাম পড়বে 1200 টাকা, সিঙ্গেল বিক্রি করবো না, তিনটেই একবার নিতে হবে 1200 টাকার পায়রা। একটা সাদা বাচ্চা আছে, একটা জিরিয়া বাচ্চা আছে, একটা ফটকা বাচ্চা আছে, তিনটে বাচ্চা দেখে নিন বন্ধুরা। তো এবার একটা আন্ধ্রা লালফুল নর দেখুন বন্ধুরা, পাঠ্ঠা পায়রা, 8 পরের পায়রা, আন্ধ্রা লালফুল পায়রা, পায়রা স্ট্যান্ডিং দেখে নিন, ফেস অফ বিউটি দেখুন। আমি সাইড দিয়েও দেখাবো, বাট তার আগে পায়রা ফেস অফ বিউটি দেখুন, পায়রা দাঁড়িয়ে আছে দেখুন কেরম করে, একদম পিলাঙ্কা চোখের পায়রা, পাঠ্ঠা পায়রা আন্ধ্রা। এই এত সুন্দর পাঠ্ঠা আন্ধ্রার দাম রাখা হয়েছে মাত্র 1200 টাকা। একদম ঠিক শুনছেন, 1200 টাকার মধ্যে আন্ধ্রা পায়রা, পাঠ্ঠা পায়রা অবশ্যই, 8 পরের পায়রা। তাও পায়রা স্ট্যান্ডিং দেখে নিন, যেমনই পাঞ্জা একদম ওড়ানো পায়রা, আর একদম পিলাঙ্কা চোখের ওপর আছে পায়রা, হাই স্ট্যান্ডিংয়ের পায়রা, মুখে ফুল, লাল ফুল পায়রা, নর পায়রা। দেখে নিন পায়রার কোয়ালিটি বন্ধুরা, ভালো করে দেখুন। এবার পায়রার সাইড থেকে দেখুন বন্ধুরা, পায়রাটা একটু ছটফটে পায়রা, একবার ভিডিও করতে হয়েছিল না, ওই জন্য কেটে কেটে পার্ট পার্ট ভিডিও করতে হয়েছে। পিঠে কয়েকটা লাল পালক আছে, ওটা পর ঝাড়ার সাথে সাথে ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। পায়রার কোয়ালিটি দেখে নিন, খুব সুন্দর কোয়ালিটির পায়রা বন্ধুরা, একদম পিলাঙ্কা আইজের ওপর আছে, ডিপ পাঞ্জার ওপর আছে, এক পাত্তি লেজ। যারা মনে করবেন নিয়ে গিয়ে পায়রা ওড়াতেও পারবেন, আর ধাড়ি করে ডিম বাচ্চাও করতে পারবেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। এবার চোখ দেখুন বন্ধুরা, একদম পিলাঙ্কা আইজের ওপর পায়রা, চোখের কোয়ালিটি দেখুন, ভেতরে আবার সবুজ সবুজ ভাব আছে। তো এবার একটা আবলুক নর দেখুন বন্ধুরা, টাকি পায়রা, আবলুক নর, 10-10 করে ডানা সাদা, ডানা কাটা আছে, আপনারা দেখে নিতে পারেন। 10টা করে ডানা সাদা আছে, 11 নম্বর থেকে কালো ডানা আছে। তো দেখুন পায়রার কোয়ালিটি, টাকি পায়রা, একদিকে চোখ কালো একদিকে চোখ লাল। আমি চোখ দুটোরই দেখিয়ে দেবো, তার আগে পায়রার কোয়ালিটি শখ করলেন। এবার চোখটা দেখুন বন্ধুরা, একদিকে চোখ লাল একদিকে চোখ কালো, আমি যেরকমটা বলেছিলাম। তো এবার কালো সবুজ মাদা দেখুন বন্ধুরা, গম ঠোঁটের পায়রা, একদম ছোটো ঠোঁটের পায়রা, আর কালো রঙের জিভ আছে পায়রার। যারা অনেকে কালো চোখে কালো সবুজ খোঁজেন তারা জানেন, কালো রঙের জিভ আর পাঞ্জাও কালোর ওপর আছে। একদম গরম মাদি পায়রা দেখুন, আমি গরম নিয়ে দেখাচ্ছি পায়রাকে, একদম মস্তিতে আছে মাদি, নিয়ে গিয়ে আপনারা জোড়া করে দিতে পারবেন। ডানা বাঁধা আছে, পায়রা ওড়াতে পারবেন। চোখ দেখুন বন্ধুরা, একদম ছোট্ট মনির ওপর পায়রা, চোখের মধ্যে দানা ভর্তি, কালো কালো ভাব আছে। এবার একটা দেখুন লালশিরা পায়রা, এটা কিন্তু পোখরাই চোখের পায়রা বন্ধুরা, লালশিরা চাপ গলা মাদি পায়রা, এরও দাম রাখা হয়েছে 1000 টাকা। দেখুন পায়রার কোয়ালিটির চোখ দেখুন, একদম পোখরাজি আইসের পায়রা, কাঁচা হলুদ চোখ যেটাকে বলে, কাঁচা হলুদ চোখের পায়রা, গিরেবাজ পায়রা বন্ধুরা। তো এবার একটা ফটকা নর দেখুন, হাই স্ট্যান্ডিংয়ের পায়রা, ফুলশিরা ব্লাডের পায়রা, পায়ের পর আছে, ঠিক আছে, আন্ধ্রা দিয়েই ভাঙানো পায়রা, আন্ধ্রা পায়রা বলবো না বন্ধুরা, আন্ধ্রা দিয়েই ভাঙানো পায়রা, ঠিক আছে, এরকম ডিপ আইসের উপর আছে পায়রা। এই এত সুন্দর পায়রার দাম রাখা হয় 400 টাকা। 400 টাকাটা কিন্তু বন্ধুরা ফিক্স, এর থেকে কম আমরা করতে পারবো না, কারণ 400 টাকার মধ্যে পায়রা দিচ্ছি, তাও এরকম স্ট্যান্ডিং এরকম কোয়ালিটির পায়রা আপনারা নিয়ে গিয়ে ওড়াতে পারবেন। দেখুন পায়রার কোয়ালিটি, ফিক্স দাম রাখা হয়েছে মাত্র 400 টাকা। দেখুন পায়রার কোয়ালিটি ভালো করে শখ করুন বন্ধুরা, একদম সুন্দর পায়রা, স্ট্যান্ডিং দেখে নিন, হাই স্ট্যান্ডিংয়ের উপর আছে। আর চোখের শখ করুন, যেরকমটা বলেছিলাম একদম ডিপ আইসের উপর চোখ আছে, দেখে নিন, মোটা ঠোঁটের পায়রা। তো এবার একটা কালদোমা নর দেখুন বন্ধুরা, ফুলশিরা কালদোমা পায়রা, নর পায়রা, ঠিক আছে, এরও স্ট্যান্ডিং দেখে নিন। যা যা পায়রা আছে বন্ধুরা স্ট্যান্ডিং কিন্তু একটু হাই থাকবে, আর পা কিন্তু যেমনই, কারণ পায়রাগুলো প্রতি কটা পায়রা ওড়ানো পায়রা, একজন টোটাল পায়রা পোষা বন্ধ করে দিয়েছে বলে তাদের থেকে পায়রা নিয়ে এসেছি। এগুলো সব ওড়ানো পায়রা, সব কটা ওড়ানো পায়রা। পায়রা বডি ধরলেই আপনারা বুঝতে পারবেন, কালদোমা নর পায়রা। দেখুন পায়রা কোয়ালিটি, এই নটটার দাম রাখছি মাত্র 500 টাকা। যদি চ্যানেলের থ্রুতে আসেন, সাবস্ক্রাইবার হন, তাহলে 400 টাকা দিয়ে দেবো। এই এত সুন্দর পায়রা দেখে নিন বন্ধুরা, 400 টাকাই দাম, ভাবুন। তো এবার একটা ফটকা নর দেখুন বন্ধুরা, এরও কিন্তু যেমনই পাঞ্জা, এও হাই স্ট্যান্ডিংয়ের পায়রা। বললাম যার বাড়ির পায়রা সব খুব সুন্দর সুন্দর পায়রা ছিল, প্রতি কটা পায়রা ওড়ানো পায়রা। তো পায়রা স্ট্যান্ডিং দেখবে বুঝতে পারবেন না, একদম ছটফটে পায়রা, হাতে রাখতে পারবেন না বা খোপে থাকতে চাইছে না। তো চোখ দেখুন, এরও চোখ কিন্তু ডিপ বন্ধুরা, মোটা ঠোঁটের ওপর আছে, ফুলশিরা ব্লাডের পায়রা এটাও। তো এবার একটা ফটকা নর দেখুন বন্ধুরা, ফটকার থেকে ভুড়া বলা ভালো হবে, তো ভুড়া নর দেখুন একটা বন্ধুরা, এরও যেমনই পাঞ্জা আছে। এই এত সুন্দর নরের দাম রেখেছি 300 টাকা। 300 টাকা ইউটিউবে পায়রা সেল করছি অফারে, ভাবুন তাহলে আপনাদের জন্য। তাই আপনারা ভিডিওটা যদি পুরো দেখেন তো অবশ্যই ভিডিওটা লাইক করবেন। শুধু আপনাদের জন্যই আবার অফারে পায়রা নিয়ে এলাম, কারণ অনেক ভাই বোনের বাজেট থাকে না যে এই দামের মধ্যে পায়রা কিনবে, একটু বেশি দামের মধ্যে, তাই আমি একটু কম দামের পায়রাই নিয়ে এসেছি বন্ধুরা। 300 টাকা দাম দেখুন বন্ধুরা। তো এবার একটা সবুজ নট দেখুন বন্ধুরা, এরও স্ট্যান্ডিং দেখুন, হাই স্ট্যান্ডিং, ওড়ানো পায়রা, পাট্টা পায়রা, এটা 8 পরের পায়রা পাট্টা, দেখুন সাইড দিয়ে ডানা বেরোচ্ছে, ছোটো ছোটো বুঝতে পারবেন। এরও হাই স্ট্যান্ডিং পায়রা ডিপাইজের ওপর, এর দাম রেখেছি মাত্র 300 টাকা, ফিক্স দাম 300 টাকা, ওর থেকে কম করবো না বন্ধুরা।
দেখে নিন পায়রার কোয়ালিটি, এত সুন্দর পায়রার দাম রেখেছি মাত্র 300 টাকা, ঠিক আছে। এবার যদি ডেলিভারি করি সেক্ষেত্রে ডেলিভারি চার্জ আলাদা লাগবে। তো পায়রার এমনি দাম হচ্ছে 300 টাকা। আমাদের লোকেশান শ্রীরামপুর হুগলি। তো এবার এটা দেখুন ফুলশিরা টাইপের পায়রা, সাদা পায়রা। এর ভিডিওটা কোনো কারণে ডিলিট হয়ে গেছিলো, তাই জন্য আমি পায়রার ভিডিওটাই দিতে পারিনি, তো ছবি দিচ্ছি। দেখুন এই পায়রার দাম রেখেছি মাত্র 200 টাকা, ঠিক আছে। খুব সুন্দর জামুনি পাঞ্জার পায়রা, ফুলশিরা ব্লাডের পায়রা, একদমই হলুদ চোখের ওপরে আছে। চোখ দেখিয়ে দিচ্ছি, দেখুন চোখের কোয়ালিটি। যদি কারোর প্রয়োজন হয় কোনো পায়রা অবশ্যই তলায় দেওয়ার নাম্বারে যোগাযোগ করে নিন।